বন্ধুরা এমন এক সময় এসেছে যখন ভাগ্য নিজেই দরজা করা নাড়ছে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু মানুষের জীবনের এমন এক মোড় আসতে চলেছে যেখানে টাকার ধারা আর থামবে না এই পাঁচটি নামের ব্যক্তির জন্য আগামী সময় হতে চলেছে স্বপ্নের মতো ব্যবসা হোক বা চাকরি সবখানে সাফল্য সম্মান এবং কোটি টাকার রমানো হতে চলেছে শুরু করা যাক আজকের মুখরোচক আলোচনা প্রথমে বলি নামটা কেবল একটা পরিচয় নয় মতে এটি ব্যক্তিত্ব ভাগ্য এবং জীবনে গতিপথের প্রভাব ফেলে থাকে বিশেষজ্ঞের মতে কিছু কিছু অক্ষরে বা নামের মধ্যে এমন কিছু বেশ শক্তি থাকে যা জীবনে বিপুল সম্পদ টেনে আনে আসনার সময় পাঁচটি নামে মানুষের এমন এক মুখোমুখি হতে চলেছেন যা সাধারণ মানুষের কল্পনার বাইরে তা হঠাৎ করে এমন কিছু সুযোগ পাবে যারা তাদের জীবন বদলে দেবে অনেক হবে লটারি বিজয়ী কে হয়তো জৈবাই বিক্রি করে লাখো থেকে কোটিপতি হয়ে যাবেন আবার কারোর চাকরিতে হবে বিশাল প্রমোশন বা ব্যবসায় আসবে একের পর এক লাভের ধাক্কা সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই সাফল্যের জন্য তারা খুব বেশি কষ্ট করবেন না ভাগ্য এমনভাবে সাহায্য করবে যে টাকা যেভাবে হেঁটে চলে আসবে অনেকে তো টাকা গুনতে গুনতে হাঁপিয়ে উঠবেন আবার নাম যদি এই তালিকায় থাকে তাহলে প্রস্তুত হয়ে যান নতুন গাড়ি বিদেশে ভ্রমণ আর জীবন নিশ্চিন্ত থাকার মতো ব্যালেন্স আপনাকে হাত ছেড়ে দিচ্ছে তবে সৌভাগ্যের দরজা খুলতে গেলে আপনাকে ইতিবাচক চিন্তা যে ধর্মীয় উপায় এবং কঠোর পরিশ্রমকে পাশে রাখতে হবে এখন প্রশ্ন এই পাঁচটির নাম কি কি বন্ধ এই রহস্য এক এক করে আমরা উদ্ঘাটন করব। আপনি যদি চান এই যে নামটি সে তালিকা আছে কিনা চোখ এখন সম্পূর্ণ ভিডিওতে আলোচনা শুরু করে আপনাদের কাছে একটাই অনুরোধ যা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে হার হার মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না বা তালিকা প্রথম যে নাম বা প্রথম যে অক্ষর সেটা হচ্ছে পি পিনের মানুষের জন্য বিরাট সৌভাগ্য কোটিপতি হওয়া এখন সে সময়ের অপেক্ষা আজ আমরা আলোচনা করছি সেই সৌভাগ্যবান নামগুলোর কথা যে জীবনে আগামী সময়ে ধনী হয় সুবর্ণ সুযোগ আসতে চলেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নাম অক্ষর হচ্ছে পি যাদের নাম পি দিয়ে শুরু হয় যেমন পিয়া পিয়ালি প্রতাপ পঙ্কজ তার জন্য জ্যোতিষশাস্ত্র এক বিশাল সুখ বয়ে এনেছে বিশ্বদের মধ্যে পি অক্ষর দ্বারা সুনামধারীরা অত্যন্ত বুদ্ধিমান কমর্থ এবং আত্মবিশ্বাসী হন তারা নিজের লক্ষ্যে স্থির থাকেন আর সুযোগ পেলেই তাকে সোনার সুযোগে পরিণত করেন অনেক সময় এদের জীবনে বাধা এলো তা সহজে ভেঙে পড়েন না বরং প্রতিটি চ্যালেঞ্জকে যে সাফল্যের সিরিজ হিসেবে ব্যবহার করেন দু সালটা এই পি নামধারীর জন্য একেবারে খাসা চলেছে যারা ব্যবসা করেন তার জন্য নতুন পার্টনারশিপ বড় অর্ডার কিংবা নতুন আইডিয়ার মাধ্যমে আসে প্রচুর টাকা আর যারা চাকরিজীবী তার জন্য থাকবে প্রমোশন বেড়ে বড় সুযোগ বা বড় কোনো দায়িত্ব যার সাথে মিলবে মোটা অঙ্কের বেতন এবং এমন এমনকি বহু পি নামধারী হঠাৎ করে পাবেন এমন কোনো সুযোগ যে তাদের রাতারাতি লক্ষ্য কোটি থেকে কোটিপটিতে পরিণত করতে পারে য্যতিষ্ঠীয় মতে শুক্র ও বৃহস্পতি বিশেষ প্রভাব পি নামের বর্তমানে অত্যন্ত ইতিবাচক ফলে আর্থিক দিক থেকে এই সময়টি তাদের জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে কিছু পি নামের মানুষ পৈতিক সম্পত্তি লটারি বা হঠাৎ পাওয়া কোন লাভের মাধ্যমে ধনকুবের হয়ে উঠতে পারেন তবে মনে রাখতে হবে এই সৌভাগ্য শুধু তাদের পাশে থাকবে যারা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখেন পরিশ্রম করেন এবং সৎ পথে চলেন আর একটি গুরুত্বপূর্ণ বিষয় কি নামধারীরা যদি প্রতি শুক্রবার মা পূজা করেন দান করেন দরিদ্র দান করেন তাহলে অর্থভাগ্য আরো কিন্তু উজ্জ্বল হবে তাই যদি আপনার শুরুতে পি থাকে তার নিজেকে তৈরি রাখুন তার কোটি টাকার ঘন্টার ধ্বনি আর একটু পরেই বাড়তে চলেছে পরে হচ্ছে ডি দিনে মানুষের ভাগ্য খুলছে এবার টাকার বৃষ্টি হবে কোটিপতি হওয়ার সময়ের অপেক্ষা বন্ধুরা আজ আমরা আলোচনা করছি সে আশীর্বাদপ্রাপ্ত নামগুলোর কথা যাদের জীবনে ভাগ্যের চাকা ঘুরে যেতে চলেছে আর এই তালিকায় যে নামটি বেশ গুরুত্ব পাচ্ছে তা হলো ডি অক্ষর যার নাম ডি দিয়ে শুরু হয় যেমন দীপক দিশা দীপা দেবাংশু দেবনীলা দীপালী দিব্যেন্দু তাদের জন্য এই বছরটা হতে চলেছে একটা স্বপ্নের মতো যদি শাস্ত্র বলছে দৃঢ় করে মানুষের ওপর শনিদেব ও বৃহস্পতি দৃষ্টি রয়েছে এর ফলস্বরূপ আগামী কিছু মাসের মধ্যেই তারা অর্থনৈতিক দিক থেকে এমন এক উচ্চতায় পৌঁছে যাবেন যা আগে হয়তো কল্পনা করতে পারেননি হঠাৎ করে এমন কিছু সুযোগ আসবে যাদের রাতারাতি সাফল্য করে নিয়ে যেতে পারে দিনে মানুষদের সাধারণত একটি বিশেষ গুণ থাকে তারা খুব স্থির মনোভাবের ধৈর্যশীল এবং পরিশ্রমী তারা সহজে হাল ছাড়েন না এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিঃশব্দে কাজ করে যান এই সময় সে পরিশ্রমের ফল তারা হাতে হাতে পেতে চলেছেন ব্যবসায় লাভ জমি বা প্রপার্টি সংক্রান্ত বড় ডিল কিনা পুরনো কোনো লগ্নি থেকে অপ্রত্যাশিত রিটার্ন সবকিছুতে আসবে আর্থিক উন্নতি জোয়ার চারিজীবীর ক্ষেত্র দেখা যাচ্ছে এই নামধারীদের মধ্যে অনেকে বিদেশে পোস্টিং উচ্চ পদে উন্নতি হওয়া বা নতুন ও উচ্চ বিদ্যালয়ের চাকরির অফার পেতে পারেন বেশ করে মিডিয়া শিক্ষা গবেষণা ও ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য এই সময় একেবারে শোনায় সুযোগ এছাড়াও কিছু দি নামধারী মানুষের ভাগ্যে হঠাৎ করে আসতে পারে লটারি পুরস্কার কিংবা পৈতৃক সম্পত্তির মতো সৌভাগ্য অনেকে এই সময় এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা তাদের আগামী পাঁচ থেকে দশ বছরের আর্থিক ভবিষ্যৎ একেবারে গ্যারান্টি করে দেবে তবে একটা ছোট্ট পরামর্শ এই সময় ভাগ্যের পাশাপাশি কিছু শুভ কাজ যেমন শনিবার কালী মন্দিরে পদি জ্বালানো দুধে খাবার দান করা মন্দির নীল বর্ষ দান করলে অর্থভাগ্য আরো প্রসার লাভ করবে তাই যদি আপনার নাম দিতে শুরু হয় তাহলে বলতেই হবে আপনার ভাগ্যে এবার কোটিপতির মুখুর নিশ্চিত পরত হচ্ছে এস এস নেয় মানুষের জন্য সুপার সুখবর টাকার পাহাড় জমতে চলেছে কোটিপতি হওয়াটা এখন শুধু সময়ের অপেক্ষা বন্ধুরা এবার আসা যাক সেই নামের অক্ষরে যেটা অনেকের কাছে খুব পরিচিত আর সেটা হলো এস জ্যোতিষশাস্ত্র মতে যাদের নাম এস দিয়ে শুরু হয় যেমন সুমী স্নেহা সুমন সহিনী শুভম তাদের জন্য এই সময় একেবারে সুপারফাস্ট গতিতে দিকে যাচ্ছে এই সময় মানুষের ব্যক্তিত্ব যেমন আকর্ষণীয় তেমনই তাদের মধ্যে থাকে এক অদ্ভুত নেতৃদানের ক্ষমতা তা যারা পরিশ্রম করতে ভালোবাসেন তেমনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে জানেন এদের আত্মবিশ্বাস এবং বুদ্ধিমত্তা তাদের জীবনে এমন কিছু সুযোগ এনে দেয় যা সাধারণ মানুষ কল্পনা করতে পারে না দু হাজার পঁচিশ সালে মাঝামাঝি থেকে এই নামধারীর জীবনে ঘটতে চলেছে অভাবনীয় পরিবর্তন হঠাৎ করে এমন কোনো সুযোগ যোগাযোগ বা প্রকল্প সামনে আসবে যাতে আর্থিক দিক থেকে রাতারাতি বড় সাফল্যের দিকে কিন্তু নিয়ে যাবে ব্যবসায়ীরা পেতে পারেন বড় বিনিয়োগ বিদেশি ক্লায়েন্ট বা এক বিশাল বড় প্রজেক্ট যা তাদের কোটিপতি বানাতে দেরি করবে না আবার চাকরির জন্য আসতে পারে বিদেশে ভ্রমণের সুযোগ প্রমোশন কিংবা একাধিক উৎসাহ থেকে ইনকামের রাস্তা এস নামধারীর জীবনে এই মুহূর্তে বৃহস্পতি ও শুক্রের শক্তিশালী প্রভাব রয়েছে এই দুই গ্রহ আর্থিক উন্নতি সাফল্য ও সামাজিক সম্মান বৃদ্ধির তাই একদিকে যেমন বাড়বে টাকা জীবনে আসবে সুখ শান্তি ও খ্যাতি তবে সৌভাগ্য আরো বেশি উজ্জ্বল করতে কিছু উপায় মেনে চললে আপনারা কিন্তু উপকার পাবেন প্রতি বৃহস্পতিবার গরুকে কলা খাওয়ান সাদা বা হলুদ আপনারা পোশাক পরুন এবং মনে ভেতর কোনো অহংকার স্থান পেতে কিন্তু দেবেন না যারা নিয়মিত গীতা পাঠ করেন বা ধ্যান ধ্যানচর্চা যুক্ত তাদের জন্য এই সময় আরও কিন্তু ফলদায়ক হবে তাই যদি আপনার নামে শুরুতে থাকে এস তাহলে প্রস্তুত হন আপনার ভাগ্যের দরজা খুলে গিয়েছে টাকা গুনটি এত ব্যস্ত হয়ে পড়বেন যে হাতে গোনা মেশিন কিনে ফেলতে হতে পারে পর্বত হচ্ছে এম এম নামে মানুষের জন্য মহা সুসংবাদ কোটি টাকার ভাগ্য নিয়ে ধাবিত হচ্ছেন সাফল্যের শিখরে বন্ধু আজকের তালিকায় শেষ কিন্তু সবচেয়ে জোরালো নাম অক্ষর হল এম যার নাম এম অক্ষর দিয়ে শুরু হয় যেমন মনোজ মৌসুমী মৌমিতা মেঘা মিথুন তাদের জন্য আগামী সময়টা হতে চলেছে একেবারে ভাগ্যের সোনালী অধ্যায় জ্যোতিষাস্ত্র অনুযায়ী এই বক্ষর দ্বারা শুরু নামধারীদের উপর বর্তমানে চন্দ্র ও মঙ্গল করে বিশেষ কিন্তু প্রভাব পড়েছে এর অর্থ আবেগ উদ্যম এবং কর্মক্ষমতা এই তিনটি শক্তি এখন একসাথে কাজ করবে তাদের জীবনে ফলে কাজের গতি যেমন বাড়বে তেমনি আর্থিক সাফল্যের পথ কিন্তু খুলে যাবে একের এই নয় মানুষের মধ্যে থাকে এক বিশেষ ধৈর্য ও সংকল্প তারা একবার যে লক্ষ্য স্থির করেন তা অর্জন না করা পর্যন্ত কিছু আসেন না আর এই মনোভাব তাদের কোটি টাকার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে ব্যবসায়ীরা পেতে চলেছেন বড় ঋণ একাই লাভজনক বিনিয়োগ এবং নতুন উৎস থেকে অর্থ পাওয়াও আবার যারা চাকরিজীবী তাদের জীবনে আসতে চলেছে বিশেষ সুযোগ বেশ করে সরকারি চাকরি প্রশাসনিক পথ কর্পোরেটার প্রমোশন অথবা আন্তর্জাতিক স্তরে কাজ করার সম্ভাবনা অনেকে আবার হঠাৎ করে পেতে পারেন জমি ফ্ল্যাট বা গাড়ি যা তাদের সম্পদের পরিমাণ হঠাৎই বহুগুণ বাড়িয়ে দেবে কিছু এম মানুষ কোনো না কোনো ঋণ বা দায়মুক্ত হয়ে যাবেন আর তার জায়গা শুরু করবেন এক নতুন জীবনযাত্রা যেটা হবে বিলাসবহুল ও নিশ্চিন্ত তবে মনে রাখবেন এই সৌভাগ্যকে ধরে রাখতে গেলে দরকার কিছু সতর্কতা অহংকার নয় নম্বরতা রাখুন প্রতি মঙ্গলবার মন্দিরে লাল ফুল ও প্রসাদ অর্পণ করুন এবং অন্তত একবার হনুমান চালিসা পাঠ করুন এতে আপনার উপর থাকা বর আশীর্বাদ আর শক্তিশালী হবে তাই যদি আপার নামে শুরুতে কি থেকে থাকে এম তাহলে পিছুপিড়ে আপা তাকাবেন না আপার জন্য কোটি টাকা রাস্তা তৈরি শুধু সাহস করে এগিয়ে যান তার সাফল্য আপনাকে ডাকছে পরবর্তী মানুষের জন্য দারুণ সময় কোটিপতি হওয়ার ভাগ্য ধীরে ধীরে খুলে যাচ্ছে বন্ধুরা এবার আসি এমন একটি অক্ষরে যা বউ নামই দেখা যায় এবং এর সঙ্গে জড়িয়ে আছে ধৈর্য বুদ্ধিমত্তা আর গভীর আবেগ সেটা হলো এন যাদের নাম এন অক্ষর দিয়ে শুরু হয় যেমন নন্দিনী নিখিল নেহা নবনীতা নিমাই জন্য সাল হতে চলেছে সাফল্যের বছর জ্যোতিষশাস্ত্র অনুসারে এই নামধারীর ওপর বর্তমানে চন্দ্র ও বৃহস্পতি বিশেষ সুপ পড়ছে এর মানে ভাগ্য এখন তাদের পক্ষে শক্তিশালী কাজ করবে এই নামধারীরা সাধারণত মৃতভাষী চিন্তাশীল এবং পরিকল্পনা মাফিক চলতে ভালোবাসেন তারা যে কোনো বিষয়ে হুট করে সিদ্ধান্ত নেন না আর এই ধৈর্য তাদের জীবনে বড় পরিবর্তনের সূচনা করতে চলেছে এই সময় এই নামধারী মানুষের জীবনে আসবে কিছু নতুন সুযোগ হতে পারে সেটা একটি নতুন ব্যবসা শুরু করে গুরুত্বপূর্ণ দায়িত্বের প্রাপ্তি অথবা এমন কোন সংকর্ষে আসা যার মাধ্যমে জীবনে ডিকি পাল্টে যাবে যা চাকরি ক্ষেত্রে এগোচ্ছেন তাদের জন্য উচ্চ পদে উন্নতি হওয়া বাটি ইনসেন্টিভ এবং আন্তর্জাতিক সুযোগ আসতে পারে ব্যবসায় নতুন বিনিয়োগ সরকারি অনুমোদন পুরো লেনদেন মেটানোর সুযোগ কিন্তু যার ফলে লাভের অঙ্ক হবে লক্ষাধিক টাকা এর নামধারীর জন্য বেশ করে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত অত্যন্ত লাভজনক এই সময় যদি তারা সরি সিদ্ধান্ত নেন তাহলে আগামী পাঁচ বছর কোটিপতি হওয়া কোনো কঠিন বিষয় নয় অনেকে হয়তো অপ্রত্যাশিত কোনো সম্পত্তি বিনা ক্রিম কিংবা পরিবার থেকে বড় ধরনের আর্থিক সহায়তা পেতে পারেন তবে এই সময় ভাগ্যের সঙ্গে সঙ্গে প্রয়োজন ইতিবাচক মানসিকতা ও ধর্মীয় শ্রদ্ধা প্রতি সোমবার শিবের পূজা করুন সাদা বস্ত্র পরিধান করুন এবং অন্তত একজন দরিদ্রকে দুধ বা চাল দান করুন বন্ধুরা আজকের এই আলোচনা আপনাদের গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন বেশি বেশি করে শেয়ার করবেন আর হ্যাঁ যা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না হার হার মহাদেব ধন্যবাদ